লিলুয়া পটুয়াপাড়ায় জোর করে জমি দখল করার অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। লিলুয়ার দশ নম্বর বজঙ্গধর রোডে সুনীল কুমার পান্ডে একটি জায়গা কিনে নিজের বাড়ি বানানোর জন্য পুরনো পরিত্যক্ত থাকা ঘর বাড়ির ভাঙ্গার কাজ শুরু করেছিলেন। তখনই সেখানে তৃণমূলের কর্মীরা এসে বন্ধ করিয়ে দেয় কাজ এবং তাকে বলে যে এখানে পুরনো পার্টি অফিস ছিল, সেই পার্টি অফিস তাদেরকে দিতে হবে। মুখে কিছু আলোচনা হওয়ার পরেও বিভিন্নভাবে কাজ আটকে দিচ্ছিলেন তৃণমূল কর্মীরা। তারপরেই অবশেষে থানায় দ্বারস্থ হলেন সুনীল কুমার পান্ডে, অভিযোগ দায়ের করলেন তৃণমূল কর্মীদের বিরুদ্ধে। এই বিষয় নিয়ে তৃণমূল কর্মী জানান, বাবা দাদুদের আমলের এই পার্টি অফিস রয়েছে এবং এখানে পার্টি অফিস দিতেই হবে, জোর করে কিছুই নেওয়া হচ্ছে না। পুরো অভিযোগ একেবারে ভিত্তিহীন।
জমিটা নিয়েছি। এবার এখানে পার্টিগুলো যতগুলো এখানে দাঁড়িয়ে রয়েছেন মোটামুটি সবাই এসে আমাকে খুব ডিস্টার্ব করছেন।
হুম
আমার ভিতরে যে ভরিতাগুলো আছে ওর সঙ্গে আমার কথা হয়ে গেছিলো, ওরা এখন বলছে কি না আমার কথা হয়নি।
হুম
ঠিক আছে, কোনো লিখিত কথা হয়নি, যা কথা হয়েছিল মৌখিক কথা হয়েছিল, আমার বাড়িতে বসে কথা হয়েছিল।
হুম হুম হুম
একজন ওর মধ্যে যে আছে ও বলেছিল আমি ঘর খালি করে দেব। বললাম এইজন খালি করলে আবার আমি অন্যজনের সঙ্গে কথা করব।
হুম
আরও একজন যে আছে তার সঙ্গে আমার দাদা কথা করেছিল, জানিয়েছিল, নেবার আগেও জানানো হয়েছে, নেবার পরেও সবাই সবাই জানে। এবার সবাই বলছে কি হ্যাঁ আমি জানি না, কিন্তু এখানে যত লোক আছে সবাই জানে। আমি এই প্রপার্টিটা নিয়েছি, এটা ছ মাস আগে থেকে আমি মার্কেটে একটা হাওয়া করেছিলাম যে আমি এই প্রপার্টিটা নিচ্ছি।
আচ্ছা।
যদি কারো অবজেকশন থাকে আমাকে এসে এখানে কমপ্লেন করবে যে ভাই তোমরা নও না কেন কি এটা আমি নিচ্ছি, কিন্তু কেউ আমাকে কিছু বললো না। আজকে এক বছর আগে থেকে আমি এই প্রপার্টির পিছনে আমার নেবার জন্য আমাকে বাড়িওয়ালা যা ছিল আমাকে বলছে তুমি নাও তুমি নাও, আমি কাউকে দেবো না।
হুম।
ঠিক আছে, তারপরে সবাইকে কেউ যখন কেউ কিছু বললো না, তার ছ মাস পরে আমি এই প্রপার্টিটা নিলাম। এখন
আচ্ছা, এই যে পার্টি অফিসে যে অভিযোগ উঠছে যে জোর করে দখল করছে আপনার জায়গাতে, এটা কতটা সত্যি?
হ্যাঁ হ্যাঁ এটা পুরো সত্যি ব্যাপার আছে। এরা মানে কোনো এখানে পার্টি অফিস কোনো ছিল না। এইখানে একটা আমার যে দোকানদার আছে মিস্টার বলে, সে মাঝখানে এর মধ্যে মাল রাখতো, সব গোডাউন হিসাবে ইউজ করতো।
গোডাউন হিসাবে ইউজ,
বাড়িওয়ালা কমপ্লেন করলো এদেরকে কি ভাই এইখানে যে মালগুলো রেখেছে এটা সরিয়ে দিন, ও ভাড়া ভাড়া দিচ্ছেন, এরকম ব্যাপারে কমপ্লেন একটা করেছে। এরা বললো কি ঠিক আছে আমি সরাতে পারবো, যখনই তখনই তুমি আমাদেরকে পার্টি অফিস দেবে। এরকম বলে ও পার্টি অফিস বলে ও মিস্টারদাকে সব মাল ফাল ফেলে ওদেরকে ওকে এখান থেকে সরানো হয়েছে।
মানে যখন আপনি কিনবেন ওরা শুনেছে, তারপর এটা পার্টি অফিস করতে চেয়েছে।
হ্যাঁ, তারপরে এরা পার্টি অফিস করতে চাইছে, আমি বারণ করেছি। সবথেকে বড় ব্যাপার এরা যে আছে আমাদের ভাড়িতাগুলোকে খুব ডিস্টার্ব করছে।
হুম।
এদেরকে বলেছে তোমরা ঘর ছাড়বে না, আমি তোমাদেরকে বড় ঘর করিয়ে দেব, তোমাদেরকে পনেরো লাখ টাকা করে দেওয়াবো, এরকম গল্প এখানে হচ্ছে। তার মাঝখানে ভিতরে যখনই আমার লেবারগুলো আসছে কাজ করতে, তাদেরকে ডিস্টার্ব করছে। লেবারগুলো আমাদের ভাড়িতার সঙ্গে কথা হয়েছিল, এখানে একটা বাথরুম করে ওদেরকে দেওয়ার একটা কথা হয়েছিল। আমি সেই দিন লাস্ট দিন পাঁচখানা লেবার রেখেছি, শুধু ওইটার জন্যেই কি ওইখানে বাথরুম করে এদেরকে দেবো, তার জন্যেই পাঁচখানা লেবার রেখেছি আমি। কোনো দিন পাঁচখানা লেবার কাজ করলো না, দুটো তিনটে এটা লেবার কাজ করছিল। লাস্ট দিন আমি পাঁচখানা লেবার রাখলাম কি না, এখানে আগে বাথরুম করো, তারপরে কোনো কাজ করবে। এরা কি করেছে, একটা সময় এসে লেবারগুলোকে বলেছে তোরা এখান থেকে পালিয়ে যা, নাহলে তোরা মাথা ভেঙে এখান থেকে পালাবো। ঠিক আছে, যা বলবে আমি নাম বলতে চাইছি না। তারপরে এরা জোর করে লেবারগুলোকে সব সরিয়ে দিয়েছে, আমাকে লেবারগুলোকে পুরো পেমেন্ট করতে হলো
মানে আপনার জায়গায় পার্টি অফিস জোর করে দখল করেছে।
জোর করে।
এই অফিস, এখানে পার্টি অফিস দীর্ঘদিনের পুরনো,
কতদিন পুরনো হবে?
অ্যাবভ পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ বছরের পুরনো পার্টি অফিস,
হুম
জরাজীর্ণ অবস্থা রয়েছে, জল পড়ে। ইদানিংকালে আমরা সেটা ব্যবহার করতে পারছি না। আপনারা জানেন আমরা তৃণমূল দলটা করি, আমাদের দলের কী সামর্থ্য সেটা পশ্চিমবাংলার সবাই জানে। নিজেদের অর্থ দিয়ে আমাদের দলটা করতে হয়, তাই আমরা এটা সারিয়ে উঠতে পারিনি। কিন্তু প্রিভিয়াস যে ল্যান্ডলর্ড ছিলেন, বর্তমানে আমরা এইমাত্র যে বললেন সুবীর বিশ্বাস, সত্যি আমরা এখনও অবগত নয়। দুই একদিন ধরে শুনতে পাচ্ছি, যদিও আমি স্ট্যান্ড বাই ছিলাম না, আমি একটু বাইরে গেছিলাম, শুনতে পাচ্ছি একজন নিয়েছেন। আমরা তার কারণ কাগজপত্র বা অন্য কোনো ডকুমেন্টস এখনও জানি না, শুনেছি। কিন্তু দীর্ঘদিন ধরে এখানে দুটি পরিবার আমাদের জন্মের আগে থেকে, আমরা ল্যাংটা বয়স থেকে তাদের দেখে আসছি।
হুম তাদের সাথে আমরা কথা বললাম।
বেচুদা বলে একজন ছিলেন এবং তার মেয়ে থেকে শুরু করে তার ছেলে থেকে তাদের ছেলে সন্তান, মেয়ে সন্তান যতগুলি হয়েছে, আমরা প্রত্যেকে অবগত যে তারা দীর্ঘদিন ধরে এখানে রয়ে আছেন।
হুম
এখন ল্যান্ডলর্ড বেঁচেছেন কি বেচেনি কিন্তু আমরা কানাঘুষো শুনতে পাচ্ছি না। রইল বাকি পার্টি অফিস, পার্টি অফিস দীর্ঘদিনের কংগ্রেস আমল থেকে। এখানে আমার বাবা নীরদ বরণ ভৌমিক, এখানে সুবীর বিশ্বাস কথা বলেছেন, তার বাবা সুনীল বিশ্বাস, এখানে জংবাহাদুর সিং বলেন কংগ্রেস করতেন, রামনরেশ শর্মা একটা সময় এই ওয়ার্ডের প্রেসিডেন্ট ছিলেন। আমরা তখন, আমাদের তখন বারো তেরো চোদ্দো বছর বয়স, আমরা দীর্ঘদিন ধরে দীর্ঘদিন ধরে এটা পার্টি অফিস।
তখন থেকে এটা পার্টি অফিস।
রবি রায়, রবি রায় এবং এখানে আমরা ভোটার স্লিপ লিখেছি, আমরা প্রচার করেছি। দেওয়ালের চুনগুলি যদি এখনও ঠিক করে এদিক ওদিক করা যায়, এখানেও এখনও প্রমাণ সেটা রয়ে আছে।
সেটা মৌখিকভাবে হয়তো এটা কি কোনো কাগজ কলমে দিয়েছিল যে পুরনো ওনার ছিল?
মৌখিক নয়, এখানে না কাগজ কলমে তখনকার সময় কোনো কাগজ কলমের কোনো ব্যাপারই ছিল না, কোনো কাগজ কলমের কোনো ব্যাপার কাগজ কলমের কোনো ব্যাপারই ছিল না। এটা এমন নয় যে আপনারা হয়তো ভাবতে পারেন যে এখানে নতুন করে কিছু করা হয়েছে, নতুন কোনো কনস্ট্রাকশন হয়নি, কেউ কিছু বলতে পারবে না। এটা দীর্ঘদিনের এখানে সিম্বল এখনও রয়েছে। পুরনো দিনের যে লোকেরা ছিল তারা সকলে অবগত এবং রাস্তার অনেকে আশেপাশের লোকরাও জানেন, এই টেনেন্টরাও জানেন এখানে পার্টি অফিস ছিল কি না। হয়তো কম বয়সী মেয়েরা বলতে পারবেন না, তাদের মা বাবারা প্রত্যেকে জানেন এখানে আমাদের পার্টি অফিস ছিল। কিন্তু ইদানিংকালে জরাজীর্ণ অবস্থায় থাকাতে আমরা পার্টি অফিসটা ব্যবহার করতে পারি না।
ঠিক আছে, আমাদের অনুরোধ, যিনি বা যে নিয়েছেন, আমাদের পার্টি অফিস যেরকম ছিল পার্টি অফিসটা যেন দয়া করে তাদের আমাদের না জোর করে দখল করার সম্পূর্ণ ভিত্তি।
মানে এই জোর করে দখল করার অভিযোগটা ভিত্তিহীন পুরো।
দখল করার না, এটা আমাদের কংগ্রেস আমল থেকে পার্টি অফিসটা, এবং এই ল্যান্ডলর্ড যে আছে, এর আগে যারা ল্যান্ডলর্ড ছিল তিনিও জানেন যে আমাদের এটা পার্টি অফিস ছিল। আমরা যদি চুনটা উঠাই তাহলে কংগ্রেসের হাতাকা এখনও বেরোবে।
আচ্ছা
তবে তো আমাদের পার্টি অফিস মাঝখানে আমরা ব্যবহার করছি, এটা ড্যামেজ হয়ে গেছিলো এবং এখানকার একটা টেনেন্ট এই জায়গাটা উনি ব্যবহার করছিলেন। সে ল্যান্ডলর্ড আসাতে আমরা ওই জায়গাটা খালি করি ল্যান্ডলর্ডের সামনে। ল্যান্ডলর্ড প্রমিস করেছে তোমাদের পার্টি অফিস, তোমাদের পার্টি অফিস থাকবে। ইন the mean time অন্য কেউ পারচেস করেছে, যেটা আমরা এখনও জানি না কে পারচেস করেছে, কারণ তারা কোনো পেপার দেখায়নি।
আচ্ছা
তো আমাদের পার্টি অফিস আগেও ঝান্ডা ছিল, এখনও ঝান্ডা আছে, নতুন করে কিছু হয়নি।
আচ্ছা, যে পুরনো যে পুরনো ল্যান্ডলর্ড ছিলেন, যিনি আপনাদেরকে পার্টি অফিস করতে দিয়েছিলেন, তারা কি কোনো কাগজ কলমে দিয়েছিলেন না মৌখিক দিয়েছিলেন?
হুম, হ্যাঁ হ্যাঁ, মৌখিকভাবে সব কিছু ছিল, কাগজকলম আগে লেখা ছিল কংগ্রেস আমলে, তখন লিখিত ছিল।
আচ্ছা, কত বছর হবে তাও এটা?
এটা তাও তো ধরে নাও ফিফটি ইয়ার্স।
ফিফটি ইয়ার্স আগে, তখন থেকে এটা পার্টি অফিস।
হুম, তো আমাদের পার্টি অফিস ছিল এবং যার কাছে চাবি ছিল উনি ভদ্রলোক, কিছুদিন আগে সুভাষ চ্যাটার্জি কংগ্রেসের পুরোনো লোক ছিল, ওনার কাছে চাবিটা রাখা ছিল। তো উনি মারা যায়। মারা যাওয়ার পরে উনি পাশের দোকানদার জায়গাটাকে দখল করে নিয়েছিল কিছু জিনিসপত্র রাখার নামে। তো আমরা ওনার সামনেই জায়গাটাকে ফাঁকা করাই, ওই ল্যান্ডলর্ডের সামনে, ল্যান্ডলর্ড দাঁড়িয়ে থেকে ফাঁকা করিয়েছে এবং আমাদের পার্টি অফিস করে দিয়েছে।
আচ্ছা, মানে এখন এটা তৃণমূলের পার্টি।
লিলুয়া থেকে কুন্দন সিং এর report, channel twenty four by seven.